My dear soul, জীবনে অনেক সময় কিছু ঘটনা আমাদের কাছে এমনি এমনি ঘটে যাচ্ছে বলে মনে হয়, কিন্তু বাস্তবে কি জানো, এই পৃথিবীতে, এই মহাবিশ্বে এমন কিছুই ঘটে না যার পেছনে কোনো গভীর কারণ নেই। প্রতিটি ঘটনারই একটি নির্দিষ্ট অর্থ আছে, একটা বিশেষ বার্তা আছে যা আমাদের ভবিষ্যতের জন্য দিক নির্দেশনা বহন করে। যদি আজ এই মুহূর্তে এই ভিডিওটি তোমার চোখে পড়ে থাকে, তবে জেনে রাখো এটা কোনো সাধারণ কাকতাল ঘটনা নয়। এটা এক মহাজাগতিক সংকেত তোমার কাছে নিজে থেকে এসেছে, যা তোমার আত্মাকে আরও গভীরে পৌঁছে তোমাকে জানাতে এসেছে যে তোমার দীর্ঘদিনের সকল প্রচেষ্টা, ধৈর্য আর অটল বিশ্বাসের প্রতিদান এখন তোমার জীবনের দরজায় এসে দাঁড়িয়েছে। চলো জেনে নিই আজ মহাবিশ্ব তোমাকে কি বার্তা দিচ্ছে। তুমি যে শুনছো, তোমাকে বলা হচ্ছে তোমার যে এনার্জি এখানে দেখা যাচ্ছে সেটি বলছে যে তুমি অনেক পরিশ্রম করেছো, অনেক রাত জেগে তোমার স্বপ্নকে আঁকড়ে ধরে রেখেছো, অসীম ধৈর্যের সঙ্গে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করেছো। ভীষণ ভীষণ চ্যালেঞ্জ এসেছিল তোমার জীবনে, আর যখন কেউ এতটা নিবেদন আর বিশ্বাস নিয়ে এগোয় তখন ব্রহ্মাণ্ড নিজেই কিন্তু তার জন্য পথ খুলে দেয়। আজ এই ভিডিওটি তোমার সেই পথেরই অংশ, সেই সেতু যা তোমাকে জানান দিচ্ছে যে তোমার সব ইচ্ছেগুলো একদম সব পূর্ণ হতে চলেছে। অভিনন্দন my dear fighters. হয়তো তুমি সাম্প্রতিক সময়ে অনুভব করছো যে জীবনের সব কিছু যেন বদলে যাচ্ছে, অনুভব করছো কি না সেটা বলো, কিন্তু এখনও কিন্তু তার সম্পূর্ণ চিত্র তুমি দেখতে পাচ্ছ না। যদি তোমার মনেও এমন অনুভূতি জাগে, তবে নিশ্চিত কান খুলে জেনে রাখো তুমি একদম সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। কারণ তোমার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি অনুরোধ সব কিছু এখন তাদের উত্তর পেতে চলেছে। আর মহাবিশ্ব নিজে তোমার সব প্রচেষ্টা, সব কষ্ট দেখেছে, তোমার অন্তরের প্রতিটি ডাকে সাড়া দিয়েছে। আর এই কারণেই এই বার্তাটি এখন তোমার সামনে চলে এসেছে ইউটিউবের এই লক্ষ কোটি ভিডিওর ভিড়ে। কারণ সেই আশ্চর্য মুহূর্ত চলে এসেছে যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। এই সংকেত কিন্তু সবাই পায় না, এটি আসে কেবলমাত্র তাদের কাছে যাদের ভাগ্য নতুন করে জেগে উঠতে চলেছে। তুমি রিসেন্ট হয়তো পুরনো কিছু ছেড়ে দিচ্ছ, সম্পর্ক কিছু কিছু বিষয় বদলে যাচ্ছে, পরিচিত কিছু মুখ ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে যারা তোমার জীবনে ভীষণ নেগেটিভ এনার্জি দিয়েছিল। কিন্তু এই পরিবর্তনই প্রমাণ করছে যে নতুন সম্ভাবনার সুবিশাল দরজা তোমার সামনে খুলে যাচ্ছে। আচ্ছা, কয়েক মাস বা কয়েক দিনের মধ্যে তোমার কি নেগেটিভ কোনো সম্পর্কের হাত থেকে তুমি বের হয়ে এসেছো? এই প্রশ্নের উত্তর আগে দাও তো।
এইটা যদি মিলে যায় তাহলে দেখবে বাকি সব রিডিং তোমার সঙ্গে মিলে যাবে। আর এই পরিবর্তনই প্রমাণ করছে যে একদম একদম নিউ বিগিনিং, নিউ সম্ভাবনার একদম বিশাল দরজা তোমার সামনে খুলে গেল। এক তীব্র ঝড় বৃষ্টির পর যেমন সূর্যের আলো পৃথিবীকে ভরিয়ে তোলে, তেমনি এখন তোমার জীবনে আসছে এক নতুন ভোর। তাকে মন খুলে, মনের দরজা খুলে স্বাগত জানাও my dear soul. এখন শুধু নিজের ওপর গভীরভাবে বিশ্বাস রাখো, নিজের স্বপ্নকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, কারণ এই ভিডিও এমনি এমনি আসেনি। এটি এসেছে তোমাকে জানাতে যে তোমার দীর্ঘ প্রতীক্ষার অবসান একেবারে আসন্ন। সব কিছু ঘটবে সঠিক সময়ে, নিখুঁতভাবে, কারণ মহাবিশ্ব তোমার প্রতিটি প্রার্থনার উত্তর দিচ্ছে। আর যখন তোমার চিন্তা, তোমার শক্তি আর মহাবিশ্বের কম্পন একসাথে মিলে যায়, তখন এমন এক অলৌকিক ঘটনার জন্ম হয় যা আসলে তোমার নিজের চিন্তার শক্তির প্রতিফলন ছাড়া আর কিছুই নয়। আর এই নীরবতা, এই থেমে থাকা, এই অস্থিরতা, এগুলোই কিন্তু সেই দৈবীয় সংকেত যা বলে দিচ্ছে যে তোমার সাথে কিছু মহান ঘটনা ঘটতে চলেছে, মানে হিউজ একটা পজিটিভ চেঞ্জেস আসতে চলেছে তোমার জীবনে। হয়তো তুমি এখনও উত্তর পাওনি, হয়তো অনেকবার নিজেকে প্রশ্ন করেছ যে আমার এত ধৈর্য আর পরিশ্রমের ফল কি আদৌ আসবে? আসলে কবে আসবে? আর কতদিন এইভাবে চলবে? My dear soul, সেই উত্তর তোমাকে আমি দিচ্ছি। এনার্জি বলছে, আজকের এনার্জি যেটি বলছে যে এবার সেই সময় একেবারে উপস্থিত হয়ে গেছে। তোমার পথে থাকা সব বাধা, সব নেগেটিভ শক্তি একদম সরে যাবে। আর যেই সব দরজায় তুমি অসংখ্যবার অতীতে কড়া নেড়েছ, সেগুলো এবার নিজে থেকেই খুলে যাবে। কারণ কি বলতো, তুমি আর চেস করছো না, তুমি এখন ঈশ্বরের ওপর সব কিছু ছেড়ে দিয়ে শান্তভাবে আছো। এটাই ম্যাজিকের মতো কাজ করেছে। যদিও অনেক সন্দেহ করেছো এ বিষয়ে, এনার্জি বলছে মানে দৃঢ়ভাবে সংকল্প অতটা ধরে রাখতে পারোনি, ধরে রেখেছো বাট অতটা পারোনি, কারণ তোমার মন, এনার্জি যেটি বলছে অনেকবারই টলে গিয়েছে। বাট একটা বিশ্বাস তোমার ছিলই ছিল। এখন তোমার প্রয়োজন, শুধু প্রয়োজন বিশ্বাসে, মানে সেই বিশ্বাসটা 100%, সেই বিশ্বাসটা এনে অটল থাকা এবং সেই সংকল্পে দৃঢ় থাকা। কারণ দেখো, যখন হৃদয়ের সত্যতা মহাবিশ্বের শক্তির সাথে মিলিত হয়, তখন জানো তো আর অসম্ভব বলে কিচ্ছু থাকে না। আর এই সংকেত কখনো আসে শব্দের মাধ্যমে, কখনো মানুষের মাধ্যমে, আর কখনো এই ভিডিওর মতো এক দৈব আহ্বানে আসে। যদি তুমি লক্ষ্য করো, দেখবে জীবনের ঘটনাগুলো ধীরে ধীরে তোমার পক্ষে ঘুরে যাচ্ছে তো। তুমি বলো তো আমাকে, এক বছর আগেও যেরকম পরিস্থিতিতে ছিলে, এখন সেই পরিস্থিতির থেকে অনেক ভালো পরিস্থিতিতে নেই?
হঠাৎ করে এই ভালো ভালো সুযোগ চলে আসার সম্ভাবনা তৈরি হয়ে যায়নি? এমন সব মানুষের সঙ্গে দেখা হচ্ছে না যারা তোমার পথকে অনেকটাই সহজ করে দিচ্ছে? বুঝে নাও, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো প্রমাণ করছে যে সফলতার একেবারে দোরগোড়ায় তুমি পৌঁছে গিয়েছো। আর জানো তো, যখন আশীর্বাদের সময় ঘনিয়ে আসে তখন ভিতরেও এক বিশেষ পরিবর্তন শুরু হয়। তুমি আরও পজিটিভ হয়ে ওঠো, ইতিবাচক হয়ে ওঠো, ছোট ছোট জিনিসেও আনন্দ পাও, আর হৃদয়ের গভীরে অনুভব করো এক অদ্ভুত শান্তি, অদ্ভুত শান্তি। আর এটাতেই কিছু অসাধারণ হতে চলেছে তোমার সাথে, আমার সাথে দারুণ কিছু হতে চলেছে। সবসময় এই কথাটা বলো, মানে মনে মনে বলো, এখনই বলো যে আমার সাথে দারুণ কিছু হতে চলেছে। আর এখন তোমার ইচ্ছা আর স্বপ্ন মহাবিশ্বের নজরে চলে এসেছে, আর যা কিছু প্রয়োজন তা দ্রুত আরও তোমার দিকে এগিয়ে আসছে। তাই এখন তোমার ইচ্ছেগুলোকে বিশ্বাসের সাথে, মানে অটুট 100% বিশ্বাসের সাথে বিশ্ব ব্রহ্মাণ্ডের হাতে সমর্পণ করো, স্যারেন্ডার করো। তুমি অবাক হয়ে দেখবে তোমার প্রতিটি প্রার্থনা কিভাবে দ্রুত পূর্ণ হয়ে যাচ্ছে, যা তুমি কখনো কল্পনাও করোনি। একদম কোনো চেস করো না, মনের মধ্যে কোনো টেনশন না রেখে, মহাবিশ্ব কিন্তু সবই পূরণ করবে তোমার ইচ্ছা। তাই বলছি, মনের মধ্যে কোনো টেনশন না রেখে জাস্ট স্যারেন্ডার করে মহাবিশ্বকে বলো, আমি জানি আমার যাতে ভালো হয়, আমার যাতে সর্বোচ্চ মঙ্গল হয়, তুমি সেটাই করবে। Thank you. এইভাবে মহাবিশ্বের কাছে স্যারেন্ডার করে কৃতজ্ঞতা প্রকাশ করো। যদি তোমার মনে কোনো স্বপ্ন বা ইচ্ছা থাকে, তবে এই মুহূর্তে তা গভীরভাবে অনুভব করো, কারণ সেটি পূর্ণ হওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। তাই এখনই সেটি অনুভব করো চোখ বন্ধ করে এই বার্তা শোনার সাথে সাথেই। আর যখন তা পূর্ণ হবে, সেই আনন্দ কিন্তু আমাদের ভিজুয়ালাইজেশন অফ Sanchita পরিবারের সাথে ভাগ করে নিতে ভুলো না। তোমার স্বপ্নগুলো নিচের কমেন্টে লিখে রাখো, কারণ এই লেখা নিজেই একটা শক্তিশালী আকর্ষণের মাধ্যম, এবং পরে এসে সেখানে আবার নিজে কমেন্ট করে যেও, হ্যাঁ এটি পূর্ণ হয়েছে। কারণ হাজার হাজার মানুষের স্বপ্ন এইভাবে পূর্ণ হয়ে যাচ্ছে। তুমি যদি ভিডিওর কমেন্ট সেকশনগুলো চেক করো, অন্য ভিডিওর কমেন্ট সেকশন তুমি দেখতে পাবে। এবার যদি তোমার হৃদয় অনুভব করে এই বার্তাটি আমার জন্যই, তবে এটাকে লালন করো। আর যদি মনে হয় এমন আরও বার্তা তোমার জীবনে আলো আনতে পারে, তবে আমাদের এই যাত্রায় সঙ্গে থেকো। মনে রেখো, তোমার সফলতা এখন মাত্র এক কদম দূরে। এখন রেডি হয়ে পড়ো তোমার জীবনের সবচেয়ে সুন্দর পরিবর্তনের জন্য, কারণ কিছুই কাকতালীয় নয়। এই ভিডিওর হঠাৎ এই যে তোমার সামনে আসাটাই কিন্তু তার প্রমাণ।
তুমি যা কিছু সহ্য করেছো, যে সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছো, সবই তোমাকে আজকের এই মোমেন্টে নিয়ে এসেছে। আর মহাবিশ্ব এখন তোমাকে একটা গোপন বার্তা পাঠাচ্ছে, একটা গোপন সংকেত পাঠাচ্ছে। এটি সেই রহস্য যা কেবল তাদের জন্য যাদের জীবনে মহা পরিবর্তন ঘটতে চলেছে। তুমি কি অনুভব করেছো তোমার ভিতরে কোথাও আলোড়ন শুরু হয়ে গিয়েছে, যেন একটা মহান ঘটনার প্রস্তুতি চলছে? যদি উত্তর হ্যাঁ হয়ে থাকে তবে জেনে রাখো, আগামী 7 দিনের মধ্যেই তোমার ভাগ্যের দরজা খুলে যাবে। একদম 7 দিনের মধ্যেই দরজা খুলে যাবে। আর ঈশ্বর যখন কারো সহায় হন এইভাবে, তখন পৃথিবীর কোনো কুদৃষ্টি, কোনো ষড়যন্ত্র আর কোনো বাধাই তাকে আর থামাতে পারে না। তখন প্রতিটি অন্ধকার আলোয় ভরে ওঠে, প্রতিটি বাধা ভেঙে যায় আর প্রতিটি নেতিবাচক শক্তি নিজের থেকেই দূরে সরে যায়। এখন ঠিক সেই মুহূর্তে তুমি পৌঁছে গিয়েছো যেখানে ঈশ্বর নিজে হাতে তোমার জীবনকে পরিচালিত করছেন। চারপাশে যতই কুদৃষ্টি, কুচিন্তা থাকুক, যতই অশুভ শক্তি তোমাকে ঘিরে থামাতে চাক, তার সম্ভবই নয়, কারণ স্বয়ং স্রষ্টা এখন তোমার ঢাল হয়ে দাঁড়িয়েছেন। তুমি হয়তো দেখেছ সম্প্রতি তোমার জীবনে এক অদ্ভুত গতি এসেছে, এমন এক অদম্য শক্তি যা তোমাকে সামনের দিকে ঠেলে দিচ্ছে, আলোর গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে তোমাকে সাফল্যের পথে। আর এই গতি কোনো সাধারণ গতি নয়, এটি সেই দৈবীয় প্রবাহ যা শুধুমাত্র তখনই শুরু হয় যখন ঈশ্বরের কৃপা আর তোমার আত্মবিশ্বাস মিলেমিশে একাকার হয়ে যায়। আর জানো my dear soul, যখন ঈশ্বর কারো উপর এইভাবে সহায় হন তখনই কিন্তু আকর্ষণের নিয়ম বা ল অফ অ্যাট্রাকশন আরও দ্রুত আর শক্তিশালীভাবে কাজ করা শুরু করে, কারণ ঈশ্বরের আশীর্বাদপ্রাপ্ত মন ইতিমধ্যেই উচ্চ ফ্রিকোয়েন্সিতে কম্পিত হয়ে গিয়েছে। আর সেই কম্পন মহাবিশ্বের প্রতিটি আশীর্বাদ, প্রতিটি সুযোগ আর প্রতিটি প্রাচুর্যকে আকর্ষণ করে আনছে তোমার জন্য। তখন স্বপ্ন আর বাস্তবের মাঝে ফাঁক দ্রুত ভরে যায়, কারণ তুমি যা ভাবছো তা মুহূর্তেই তোমার জীবনে বাস্তবে রূপ নিতে শুরু করেছে। এখন তোমার প্রধান দায়িত্ব তোমার এই দৈবীয় সংযোগকে আরও গভীর করা, আর তা সম্ভব একমাত্র প্রেয়ার্স বা কৃতজ্ঞতার মাধ্যমে। ঈশ্বরের হৃদয় জয় করা যায় কোনো মাত্র বাহ্যিক প্রদর্শনীতে নয়, জয় করা যায় কেবল আন্তরিক প্রার্থনায়, নিঃস্বার্থ কৃতজ্ঞতায়। প্রতিদিন তাই ঈশ্বরকে অবশ্যই ধন্যবাদ দাও বা শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা জানাও, তার দেওয়া প্রতিটি আশীর্বাদ গণনা করো, তার ভালোবাসা অনুভব করো। যখন তুমি হৃদয় করে, মানে হৃদয় থেকে বলো, ধন্যবাদ ঈশ্বর আমার জীবনে এত আলো দেওয়ার জন্য, এত সুখ শান্তি সৌভাগ্য সুস্থতা দেওয়ার জন্য, তখন ঈশ্বর আরও সুখ শান্তি সৌভাগ্য পাঠায়, আরও আলো পাঠায়। যখন তুমি বলো আমি কৃতজ্ঞ কারণ তুমি আমার পাশে আছো, তখন তিনি তোমার পাশে আরও দৃঢ় হয়ে দাঁড়ান।
এই মুহূর্তে তুমি এমন এক সোনালি ফ্রিকোয়েন্সিতে দাঁড়িয়ে আছো যেখানে তোমার প্রতিটি প্রার্থনা দ্রুত মহাবিশ্বে পৌঁছে যাচ্ছে এবং সেখান থেকে তড়িৎ গতিতে তোমার কাছে ফিরে আসছে আশীর্বাদের রূপে। তাই এখন তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি বাক্য, প্রতিটি অনুভূতিকে একদম পজিটিভ রাখো, যেন মহাবিশ্ব আরও বড় আশীর্বাদ পাঠাতে পারে। এখন তোমার হৃদয় ও আত্মাকে ভরিয়ে তুলুক এই উচ্চ কম্পনের দৈবীয় প্রার্থনাগুলো বা অ্যাফার্মেশনগুলো, যা তোমার বর্তমান অবস্থার সাথে পুরোপুরি রেজোনেট করবে এবং ল অফ অ্যাট্রাকশনকে আরও সক্রিয় করে তুলবে। So let's start. আমার প্রতিটি মুহূর্ত ঈশ্বরের ভালোবাসা ও কৃপায় ভরপুর। আমার সমস্ত ইচ্ছে পূর্ণ হচ্ছে এবং আমি গভীর শান্তি ও আনন্দে আছি। Thank you ঈশ্বর। সব কিছুই আমার পক্ষে যাচ্ছে এবং আমি আলোর গতিতে এগিয়ে যাচ্ছি। Thank you প্রভু। আমি যা চাই মহাবিশ্ব আনন্দের সাথে আমাকে তা দিচ্ছে। আমার চারপাশে শুধুই ভালোবাসা, আলো আর প্রাচুর্য ছড়িয়ে আছে। Thank you ঈশ্বর। কোনো কুদৃষ্টি বা নেতিবাচক শক্তি আমাকে আর স্পর্শ করতে পারছে না। আমার পথের প্রতিটি বাধা সহজেই দূর হয়ে যাচ্ছে। Thank you প্রভু। আমি ঈশ্বরের সঙ্গে গভীর সংযোগে আছি এবং তার নির্দেশনায় চলছি। আমার আভামণ্ডল এতটাই শক্তিশালী যে ভালোবাসা ও সুযোগ আমাকে খুঁজে নিচ্ছে। প্রতিটি দিন আমার জন্য নতুন আশীর্বাদ ও নতুন সম্ভাবনা নিয়ে আসছে। Thank you প্রভু। আমার জীবন ঈশ্বরের হাতে নিরাপদ ও সুরক্ষিত। আমি কৃতজ্ঞ কারণ আমার স্বপ্নগুলো বাস্তবে রূপ নিচ্ছে। আমার মন, শরীর ও আত্মা দৈবীয় আলোতে উজ্জ্বল হয়ে উঠছে। Thank you universe. আমি সহজেই সঠিক মানুষ ও সঠিক সুযোগ আকর্ষণ করছি। প্রতিটি মুহূর্তে আমি সাফল্য, সুখ আর শান্তির দিকে এগিয়ে যাচ্ছি। মহাবিশ্ব আমার প্রতিটি প্রয়োজন পূর্ণ করে দিচ্ছে নিখুঁত সময়ে। Thank you প্রভু। আমি ইতিবাচক কম্পনে ভরপুর এবং সব ভালো জিনিস আমাকে খুঁজে নিচ্ছে। ঈশ্বর আমার প্রতিটি পদক্ষেপকে আশীর্বাদে ভরিয়ে দিচ্ছেন। Thank you প্রভু। My dear soul, এই অ্যাফার্মেশনগুলোকে শুধু অনুভব করো, যেন প্রতিটি শব্দ তোমার ভেতরে আলো জ্বেলে ওঠে। এগুলো তোমার আত্মার সঙ্গে মিশে যায় এবং তোমার প্রতিটি নিঃশ্বাসে যেন আরও পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। মনে রেখো, তুমি এমন একজন মানুষ যে এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে শুধুই ঊর্ধ্বমুখী যাত্রা শুরু হয়ে গিয়েছে। ঈশ্বর তোমার সঙ্গে আছেন, মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে আর তোমার প্রতিটি ইচ্ছা একদম পূর্ণ হওয়ার পথে। এখন কেবল বিশ্বাসে অটল থেকো আর কৃতজ্ঞতায় ভরপুর থেকো, কারণ তোমার জীবনের সেরা সময় এখনই এই মুহূর্তে শুরু হয়ে গেছে।
My dear soul, মনে রেখো, এই মুহূর্তে তোমার জীবনে যে সময় চলছে সেটি কোনো নর্মাল সময় নয়। সেটি সেই মুহূর্ত, সেই সময় যখন তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি কল্পনা সরাসরি মহাবিশ্বের কাছে পৌঁছে যাচ্ছে এবং আকর্ষণের নিয়ম মুহূর্তেই সাড়া দিচ্ছে। তাই এখন তোমার সবচেয়ে বড় দায়িত্ব হলো পজিটিভ থাকা, আলোয় ভরে থাকা আর নিজের মনকে কম্পনের উঁচুতে রাখা। আমরা সবাই মানুষ, তাই মাঝে মাঝে নেগেটিভ চিন্তা আসবেই, কিন্তু মনে রেখো, ল অফ অ্যাট্রাকশন ভাবনার ভাষা বোঝে। তুমি যা ভাববে, তুমি যা অনুভব করবে, মহাবিশ্ব কিন্তু তাই বুঝবে, তাই তোমার জীবনে ফিরিয়ে দেবে। তাই কখনোই নেগেটিভ চিন্তা করবে না। মাথায় আসলেই তৎক্ষণাৎ নিজেকে পজিটিভ এনার্জির দিকে টেনে আনো, আর তখনই চলে এসো ভিজুয়ালাইজেশন অফ Sanchita তে, যেখানকার প্রতিটি শব্দ, প্রতিটি বার্তা তোমার আত্মায় আলো ছড়িয়ে দেবে, তোমাকে আবার উচ্চ কম্পনে ফিরিয়ে আনবে। My dear soul, মনে রেখো, জীবনের সব প্রাপ্তি সময়ের সঙ্গে আসে। যেমন একটি শিশু একদিনেই পূর্ণবয়স্ক হয় না, সে ধীরে ধীরে বড় হয়, প্রথমে বালক হয়, তারপর যুবক হয়ে ওঠে। তেমনি তোমার স্বপ্নগুলো ধীরে ধীরে একদম নিখুঁত সময়ে তোমার জীবনে ফুটে উঠবে। এই প্রক্রিয়ার প্রতিটি ধাপই তোমার যাত্রার অপরিহার্য অংশ। তাই একদম তাড়াহুড়া করো না, অস্থির হয়েও না, কেবল বিশ্বাস রাখো আর ধৈর্য ধরে এগিয়ে যাও। তুমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে কোনো ষড়যন্ত্র, কোনো অপশক্তি তোমাকে আর থামাতে পারবে না, কারণ স্বয়ং ঈশ্বর, ইউনিভার্স তোমার সহায় হয়ে গেছেন। তার হাত তোমার উপর রয়েছে, তার আলো তোমার পথ আলোকিত করছে। আর এই ভিডিওটি তোমার কাছে কোইন্সিডেন্টলি আসেনি, এটি সেই দৈবীয় সংকেত যা তোমাকে জানাচ্ছে যে তুমি একদম সঠিক পথে আছো এবং তোমার জন্য বিশাল আশীর্বাদ, মানে হিউজ ব্লেসিংস অপেক্ষা করছে, আশীর্বাদের ঝর্ণা অপেক্ষা করছে। যদি তুমি এই ভিডিওর থেকে পজিটিভ এনার্জি পাও, তবে এই মুহূর্তেই একটি লাইক দাও, কারণ এটি হবে আমাদের এনার্জি কানেকশনের সেতু। আর এনার্জি ক্লেম করতে হয় তবেই মেলে। আর নিচের কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে লেখো, হে মহাবিশ্ব, আমি যাতে এই ভিডিওর সব পজিটিভ এনার্জি পাই। এই উচ্চারণ, তোমার এই কমেন্ট, এটি শুধু শব্দ নয়, এটি হবে শক্তিশালী এনার্জি সিগন্যাল যা মহাবিশ্বের দরজা তোমার জন্য আরও বড় করে খুলে দেবে, একদম হিউজ আকারে। মানে আশীর্বাদের ঝর্ণা সেই দরজা দিয়েই ঢুকে পড়বে, একদম ঝর্ণা ধারা বয়ে যাবে আশীর্বাদের তোমার জীবনে, মিলিয়ে নিও। তাই বলছি, অতি অবশ্যই পজিটিভ থেকো, জোর করে হলেও পজিটিভ থেকো। ভিজুয়ালাইজেশন অফ Sanchita তোমাকে পজিটিভ করবেই করবে, সেই সংকল্প এই চ্যানেল নিয়েছে। আর মনে রেখো, সামনে তোমার জন্য অপেক্ষা করছে জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। Love you all my dear fighters. Thank you God, thank you universe, thank you.